রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল অর্থাৎ পঁচিশে আগস্ট সোমবার লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে পাঁচ রাশি। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি বিস্তারিত আমি আজকের ভিডিওতেই আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছে করেছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। আগামীকাল অর্থাৎ পঁচিশে আগস্ট সোমবার দেবাদিদেব মহাদেবের দিন। সেই দিনটিতে তিথি রয়েছে দ্বিতীয়া এবং তৃতীয়া, নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, যোগ থাকছে সিদ্ধ যোগ এবং সাধ্য যোগ। এই দুইটি যোগ আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে এবং পাশাপাশি আরও একটি যোগ থাকছে, সেটি হচ্ছে রবি যোগ। সিদ্ধ যোগ, সাধ্য যোগ এবং রবি যোগ তিনটি যোগ একই সঙ্গে আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। চন্দ্র রয়েছে সিংহ রাশিতে, সূর্য রয়েছে, রবি রয়েছে সিংহ রাশিতে। আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে বিস্তারিত জানাবো এবং জানাবো রাহুকাল সময়টি, যে সময়টি আপনাদের প্রত্যেক ক্ষেত্রেই যে কোনো কাজের ক্ষেত্রে প্রত্যেককেই লক্ষ্য রাখা উচিত। যে সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভ ইনভেস্টমেন্ট কোনো কিছুই করবেন না, যা আপনাদের ক্ষেত্রে ক্ষতিদায়ক হতে পারে, যা আপনাদের ক্ষেত্রে লসজনক হতে পারে। এই যে রাহুকাল সময়টি, এটা কিন্তু আমাদের কাছ থেকে সব কিছু কেড়ে নেয়। আর রাহু গ্রহ এই কলিযুগে আকস্মিক প্রাপ্তির মালিক, যা আমাদেরকে হঠাৎ করে কিন্তু কোটিপতিতে পরিণত করে, অর্থাৎ আকস্মিক ধনলাভ আমাদের ক্ষেত্রে ঘটায় রাহু, এবং রাহুকাল সময়টা আমাদের কাছ থেকে সব কিছু কেড়ে নেয়। তবে সর্বোপরি আপনার জন্মছক কিংবা কুষ্ঠিতে কিংবা হস্তরেখায় রাহু গ্রহ কেমন রয়েছে সেটা কিন্তু একান্তই দেখা দরকার। রাহু এবং শনি, কারণ আকস্মিক প্রাপ্তির মালিক কিন্তু এই দুইটি গ্রহ। বিশেষ করে লটারি ক্ষেত্রে, লটারি বলুন, হঠাৎ করে আকস্মিক, মানে হঠাৎ করে রাতারাতি যেরকম অর্থ, রাতারাতি কোটিপতি হয়, সেই অর্থ প্রাপ্তিটা সেটা কিন্তু এই দুইটি গ্রহই কিন্তু দিয়ে থাকে, বিশেষ করে রাহু। সেই রাহু যদি আপনার জন্মছকে খারাপ থাকে, আপনার কিন্তু সমস্যা আসবে, আপনার বাধা হবে, যে কোনো কাজ একটুর জন্য, একটু সময়ের জন্য বাধাপ্রাপ্ত হয়ে যাবে, বা আপনার হয়তো এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাবে, কাজটা হবে না, অর্থপ্রাপ্তি ঘটবে না। তাই সেই সমস্ত সমস্যা যেন আপনার না হয়, সেই সমস্যায় যাতে আপনি না পড়েন, সমস্যায় যাতে সম্মুখীন না হতে হয়, তার জন্য আপনাকে আপনার হস্তরেখা কিংবা জন্মছক একটিবার হলেও বিচার বিশ্লেষণ করা দরকার রয়েছে। কারণ গ্রহ সম্পূর্ণটাই হলো গ্রহের খেলা। গ্রহ ভালো থাকলে আপনার ভালো ফল দেবে, গ্রহ খারাপ থাকলে আপনার ক্ষেত্রে খারাপ ফল দেবে। তাই যারা ইচ্ছুক রয়েছেন আপনার হস্তরেখা কুষ্টি বিচার করতে কিংবা কোনো রেমেডি বা কবচ নিতে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। আপনারা রাহু রক্ষা কবচ পড়েও এর প্রতিকার প্রতিবিধান ধারণ করতে পারেন। এবার জানবো রাহুকাল সময় এবং ভালো সময়গুলি। রাহুকাল সময়টি শুরু হচ্ছে সকালবেলা সাতটা বত্রিশ মিনিট থেকে শুরু করে নটা নয় মিনিট পর্যন্ত। সকালবেলা সাতটা বত্রিশ মিনিট থেকে শুরু করে নটা নয় মিনিট পর্যন্ত আগামীকাল সোমবার রাহুকাল সময়টি রয়েছে। আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে, ব্রহ্ম মুহূর্ত, যে মুহূর্তে আপনার মনের ইচ্ছা আশা ঈশ্বরের কাছে প্রকাশ করার মতো সময়, সেটি থাকছে আপনার ব্রহ্ম মুহূর্ত। সেটি শুরু হচ্ছে ভোরবেলা চারটা সাতাশ মিনিট থেকে শুরু করে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু করে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। আপনাদের ক্ষেত্রে বিজয় মুহূর্ত রয়েছে দুপুর দুটো বত্রিশ মিনিট থেকে শুরু করে তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল সময়টি রয়েছে, যেটি থাকছে রাত্রিবেলা আটটা ছয় মিনিট থেকে শুরু করে নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত অমৃতকাল থাকছে। রবিযোগ সারাদিন থাকবে। আপনাদের আকস্মিক প্রাপ্তির শুভ সময়গুলি জানিয়েছি। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময়, যে সময়টিতে আপনাদের রাশি অনুযায়ী আপনারা কাজে লাগাতে পারবেন। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, আগামীকাল সোমবার দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে নাম্বার ওয়ান রাশি মেষ রাশি। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। আপনাদের যে শুভ সময়টি দেখা দিচ্ছে আগামীকাল দিনটিতে আকস্মিক প্রাপ্তির জন্য, সেটি শুরু হচ্ছে আপনার দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শুভ সময়টি থাকছে আপনাদের দুপুরবেলা দুটো আটচল্লিশ মিনিট থেকে শুরু করে তিনটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। তৃতীয় রাশি সেটি হচ্ছে আপনার মকর রাশি। শুভ সময়টি থাকছে বিকেলবেলা চারটা উনপঞ্চাশ মিনিট থেকে শুরু করে সন্ধ্যা ছটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। তারপরে যে রাশির কথা জানাবো চতুর্থ রাশি, সে রাশির নাম হচ্ছে আপনার তুলা রাশি। শুভ সময়টি থাকছে আপনার বিকেলবেলা, আপনাদের সময়টি থাকছে তিনটে তেতাল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। আপনাদের শুভ সময়টি শুরু হচ্ছে সন্ধেবেলা ছটা দুই মিনিট থেকে শুরু করে সন্ধ্যা ছটা দুই মিনিট থেকে শুরু করে সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আগামীকাল সোমবার দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে এই পাঁচ রাশির লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।